হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আমরা যাব সিম খেতে। এই যে দেখেন, এটা হলো সিমের বাগান, মাশাআল্লাহ। দেখেন, এটা হলো আমার ভাইয়া, উনি আসছে এখন সিম তুলতে। সবাইকে হাই বলেন। দেখেন ফুলগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমরা যারা গ্রামের মধ্যে থাকি তারা অনেক কিছু এনজয় করতে পারি, উপভোগ করতে পারি, টাটকা টাটকা শাক সবজি সব কিছু খেতে পারি। না, কালকে তুলছিল তো, তোলা মনে শেষ হয়েছে না, আজকে মনে হয় তুলবো। কিছু লয়ে তাই। হ্যাঁ, ভালো হয়েছে। মানে আমারও তুলে দেন লাগবো নাকি? দেখেন এই দিক দিয়ে ছাগল অনেকটা জায়গা খেয়ে ফেলছে, অনেকটা জায়গা। দেখেন এটা হলো ভুট্টা ক্ষেত, যে এখানে ভুট্টা লাগাইছে, অল্প অল্প করে দেখা যায়, তো বেশি বোঝা যায় না। দেখেন সিমের সাথে, সিম ক্ষেতের সাথে আলু ক্ষেত, এখানে আলু লাগাইছে, এতটুকু সে হয়েছে আলু। দেখেন সিম ক্ষেতের সাথেই কলা গাছ, দুইটা কলা গাছ এখনো কলা ধরেনি, দলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ আপনারা এক তো আমাদের বন্ধু, আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারি, অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখেন এখানে ছোটো ছোটো দুটা বড়, আর এগুলো অনেক ছোট ছোট। দেখেন একটা ছাগলের বাচ্চা, অনেক সুন্দর। আপনাদের এখানে দেখা যাচ্ছে নাকি বলতে পারি না। দেখেন অনেক সুন্দর ক্ষেতের মধ্যে, আলু ক্ষেতের মধ্যে। দেখুন গাইস, ওরা উড়ি তুলতেছে, আর এইদিকে ছাগল গাছ খাইতেছে। দুপুরের দিক দিয়ে তো তাই রোদের লেগে এত বেশি ক্লিয়ার হইতেছে না। চেষ্টা করবো বিকালবেলা আর একটা ভিউ দেওয়ার জন্য। দেখেন আমরা যাওয়ার পথে তারপরে দিকে দুটি ছাগলের বাচ্চা আসা লাগিয়ে পড়তেছে, কই একটু খেদাই তুই যায় নাই তো আবার সব খাইয়া ফেলবো। ওদিক দিয়ে অনেকটা জায়গা খাইয়া ফেলছি। হিস হিস হিস। এই দেখেন আরো অবস্থা দেখেন।
খায়া তো হয় না। বুলেট, বুলেটে একটু বললি হয়েছি, দৌড়ায় নিয়ে যা বুলেট। দেখেন গাইস, গুড়ির ভিতরে গেছে গা বুলেট। দেখেন বুলেটে বলতেছে কি, ওর কথা ওই বুঝে, আমরা কি বুঝি না। একটা মানুষ আসলেও সে এক খাবারের জায়গা দেয় না, দৌড়ায় নিয়ে যায়। কাউকে আবার খাবার দেয় না তো, যারা না চিনে তারা সাথে এরকম করে। দেখেন এইমাত্র খেদাই দিছে, আবার আসতেছে। দেখেন দেখেন বুলেট। দুপুরের দিকে তো রোদের লেগে অনেক কিছু দেখা যাইতেছে না। এটা হলো রসুন ক্ষেত, দেখেন এটা রসুন ক্ষেত, এত বড় হয় না, ছোট ছোটই। কিছুদিন আগে তো লাগাইছে, আর বড় হইব। আমরা এখন বাড়িতে এসে বসছি, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।